আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আমার খাবারের মেনুতে থাকছে Alu vorta, ছোটো মাছ চচ্চড়ি, পাবদা মাছের ভাজি, শাক ভাজি, ডাউল, মিক্স সবজি, Salad, ভাত। শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ভাইকে উৎসাহ দিবেন। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।